ঠিক আছে? প্রচুর তাপমাত্রা, বলতে গেলে প্রচুর গরম। তো এই গরমে মানুষের করনীয় কি, মানুষ কি করতে পারে, অবশ্যই আপনারা কমেন্টসে জানান। এত তাপে কি করা যায়? আমি কিছুদিন আগে শুনছিলাম আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একজন চিফ হট অফিসার নিয়োগ করেছে। তিনি কি বলছে? তিনি বলছে সাথে একটা পানির বোতল, একটা ছোট ফ্যান, একটা ক্যাপ আর একটা আমব্রেলা, মানে ছাতা সাথে থাকলে হয়তো তাপমাত্রা সাময়িক নিয়ন্ত্রণ হবে। তো একটু ভাবুন যে বিষয়টা তিনি বলছে, এটি বিগত যুগ যুগ ধরে এইসব চলে আইছে। আগে একটা মানুষের বৃষ্টি ছাড়াও ছাতা ব্যবহার করতো, তো তা ওনার কথায় বোঝা গেল মানে পুরাতন যে মানুষগুলো কালচারগুলো ব্যবহার করছে সেটাও নাই এখানে অ্যাপ্লাই করেছে। তো এত গরম, আমি কি করি সেটা আমি বলতে চাই। এই মুহূর্তে আমি দোকানে আছি, আমার দোকান দুটা ফ্যান দেখাই। একটা ফ্যান চলতেছে উপরে, মাথার উপরে সিলিং, আর একটা সামনে রাখছি। তারপরও মানে গরম তাপমাত্রা নিয়ন্ত্রণ হইতেছে না, এই ঘামতেছে দেখেন। তারপর আর কি রাখছি দেখাই, এই যে হাওয়ার মেশিন সময় হাওয়া মারি শরীরের ভিতরে বাইরে স্যালাইন রাখছি, সাথে সানগ্লাসও রাখতেছি। যখন রোদে চলাফেরা করি সানগ্লাসটা পরি, চোখের সেপ ভালো লাগে, কাঁচা সানগ্লাস।
তোমার দেয়া দিয়ে আমি কাটি না, বুঝছো? তোমার দেয়া দিয়ে আমি কাটি না।
তো এই অবস্থা, মানে আমি কি করি সেগুলো আমি বলছি। তো আপনারা যারা আমার লাইভ দেখতেছেন তারা কি করবেন সেটা আপনাদের ব্যবস্থা। আর চিফ হিট অফিসারের কথা যদি মানেন সেটাও মানতে পারেন, অ্যাজ এ উইশ। যত কথাই বলেন ভাই, প্রচুর গরম, এটা মানতে হবে আপনাদের, প্রচুর গরম। গরমের চোখের কোনো রাগা না, তিন চারবার গোসল করতে হয়, এত গরম। তো অনেকদিন পরে লাইভে আসলাম। তো সবার কি অবস্থা, কে কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানান প্লিজ।
তো আমি যে গরম বেশি লাইভ করবো না, হয়তো আর সর্বোচ্চ এক দেড় মিনিট। তো কেউ কিছু বলতে চাইলে অবশ্যই বলেন, কমেন্টসের মধ্যে বলতে চান অবশ্যই বলেন। আর আমার সাউন্ড কোয়ালিটিটা কি আসলে বোঝা যাচ্ছে নাকি না সেটাও জানান।
কলা
কতটুকু
সত্তর কেজি।
জিএসএম সুন্দর
হ্যাঁ, একবার ফাটাফাটি।
কবে আনছেন এটা? ভালো হলে দেন, কত দিব?
দেখে।
জামাই যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা সবার প্রতি রইল। অনেক ভালোবাসা, অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার সব কিছু ঠিকঠাক রাখেন আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। এই গরম, অতিষ্ঠ গরম, অতি তাপমাত্রা, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে, অনেকে খারাপ আছে, ঠিক না? তো যাই, শুক্রিয়া যাপন করি আল্লাহর কাছে, হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে, সবার সাথে কথা বলতে পারছি, আপনাদের সাথে লাইভ করতে পারছি, এটা একটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া যাপন করতেছি। তো আর বেশি কথা নয়, আর কোনো বিরক্ত নয়। সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন। এই রোদ্রে বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন পারলে খাইবেন, পানিটা বেশি খাইতে চেষ্টা করবেন। শরীরের পানি যত বের হবে তত পানি খাবেন, আপনার শরীরের পানি শূন্যতা থেকে আপনার মুক্ত পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।